Welcome back to my channel বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দেখো একটা নিয়ে চলে এসেছি মাছের রেসিপি, পাবদা মাছের রেসিপি তৈরি করব। তো পাবদা মাছের রেসিপিটা কাঁচাই তৈরি করব, জীবনে যেটা কোনো দিন খাইনি আর সেটাই খেলাম। তো চিংড়ি মাছ কাঁচা খেয়েছি, ইলিশ মাছ কাঁচা খেয়েছি, কিন্তু পাবদা মাছটা কাঁচা কোনো দিন খাইনি। তা অনেকে করে শুনেছি, তো সেই কথা শুনে আমার ছেলে আমাকে বলল, মা পাবদা মাছটা কাঁচাই আজকে রান্না করো। আর পাবদা মাছটা না খুব ভালোই ছিল, একদম জ্যান্ত জ্যান্ত ছিল। তার জন্য ভাবলাম যে দেখি করেই দেখি কেমন লাগে। তো কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হতে হতে সর্ষে বাটা করেছি। সর্ষে বাটার মধ্যে নুন, হলুদ আর কিছুটা কাঁচা তেল দিয়ে একটুখানি জল দিয়ে রেখে দিলাম। তেলটা একটু গরম হওয়ার অপেক্ষা করলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে দু একটা নাড়া দিয়ে নেবো। পেঁয়াজটা 50% ভাজা হয়ে গেলে তারপর আমি মাছটা দেবো। তোমরা কি পাবদা মাছ কাঁচা কোনোদিন খেয়েছো? কমেন্টে জানাবে বন্ধুরা। আমি কিন্তু এই ফার্স্ট টাইম খেলাম, তবে মন্দ লাগেনি। একবার ভেবেছিলাম সর্ষেটা মাছের সাথে মাখিয়ে দিই, তো আবার ভাবলাম কি যে একদমই ওইভাবে করব। তো একটুখানি তেলের মধ্যে পেঁয়াজটার পরে দিয়ে তারপরে আমি করব, মানে মনটা ঠিক মানছিল না, তার জন্য আমি এইভাবে করলাম। তো তোমরা অবশ্যই একবার এভাবে ট্রাই করো। আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আর যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো দেখো পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটুখানি সরিয়ে সরিয়ে একটু সাইজ মতো করে নেব। তারপর আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। একদম যেরকম চিংড়ি মাছ ভাপা খাই আমরা, ঠিক সেরকমই হবে। সর্ষেটা দিয়ে তারপর আমি ঢাকা দিয়ে রান্না করব ঠিক 2 থেকে 3 মিনিট। একদম বেশি টাইম লাগে না এই রান্নাটা করতে। এর থেকে শর্টকাট হয় কিনা রান্না আমি জানা নেই, তবে রান্নাটা কিন্তু খুব সুন্দরই লেগেছে। তো দেখো সামান্য একটুখানি জলও দিয়ে দিলাম আমি বাটিটা ধুয়ে। এবার আমি গ্যাসটা রাখবো ঠিক মিডিয়াম আঁচে। মিডিয়াম আঁচে রেখে ঢাকা দিয়ে রেখে দেবো। মাঝখানে 1 মিনিট কি 1.5 মিনিট ফোটার পর ঢাকাটা খুলে মাছটা একটুখানি উল্টিয়ে দেবো। ঠিক এইভাবে তোমরা করে খেয়ে দেখো বন্ধুরা। যারা না করে খেয়েছো তাদের জন্য কথাটা বলছি, অবশ্যই একবার করে খেয়েও খুব ভালোই লেগেছে। আর গ্যাসটা কিন্তু মিডিয়াম আঁচের থেকেও লোয়ে দিলে খুব ভালো হয়। তো আমি একটু বাটিটা ধুয়ে দিয়েছি জল, তার জন্য আমি গ্যাসটা মিডিয়াম আঁচে রেখেছি। এই যে দেখো আমার কিন্তু রান্নাটা কিন্তু হয়েই এসছে। মাঝখানে আমি একবার ঢাকাটা খুলে মাছগুলো আমি একটু এপাশ ওপাশ করে আস্তে করে নেড়ে উল্টে দিয়েছিলাম।
তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রেখো, এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের ফোনে। মাছটা দেখো আমার কিন্তু হয়েই এসছে, এবার নামিয়ে নেওয়ার পালা। তোমাদের যদি বন্ধুরা একটু ধনেপাতা থাকে ধনেপাতাটা ইউজ করতে পারো, তাহলে হয়তো আরও ভালো লাগবে। আমার কাছে ধনেপাতাটা ছিল না, তাই আমি ইউজ করতে পারিনি। ভাজা করে খেয়েছি, ঝোল করে খেয়েছি, কাঁচা মাছ কোনো দিন খাওয়া হয়নি, সেটাও আজকে খাওয়া হয়ে গেল। গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি, এবার আমি এটাকে নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা কালারটা কি সুন্দর হয়েছে, খুব সুন্দরই লাগছে দেখতে, খেতেও তেমন লাগবে। ফিরে আসছি পরের কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।